বাংলাদেশের জনপ্রিয় দুইটা জিপ আমার সামনে, একটা হচ্ছে ল্যান্ড ক্রুজার প্রাডো আর একটা হচ্ছে টয়োটা হ্যারিয়ার। দুইটাই টয়োটা কোম্পানির গাড়ি। এটা 2020-এর শেপ, 2020-21 এইরকমই দেখতে। এই গাড়িটা কিন্তু ফেসলিফট করা, তবে প্রত্যেকটা ফেসলিফটেড মাল আপনার জাপান থেকে আইনা তারপরে ফেসলিফট করা।
22।
এই গাড়ির চাকা 2018, 19, 20-এর শেপ এবং এই গাড়িতে আপনার বিল্ট ইন ফুট স্টেপ আসছে। যদি কেউ ল্যান্ড ক্রুজার প্রাডো সবচেয়ে কম দামে কিনতে চান তাহলে আজকের ভিডিও আপনার জন্য। আমরা আছি স্বাধীন অটো মিউজিয়ামে, বনানী চেয়ারম্যান বাড়ি, 2 নম্বর রোড, 28 নম্বর হাউস, সেতু ভবনের ঠিক পিছনে। আমার কাছে এই জিনিসটা খুব ভালো লাগে, বিশ্বাস করেন। এই যে ফুট স্টেপটা আপনার দরজা খুললে নামে আর দরজা লাগাই দিলেই উঠা যায়, আশ্চর্য রকমের একটা সুন্দর জিনিস। মানে গাড়ি যখন রাস্তায় চলবে তখন থাকবে এরকম, আর গাড়িতে যখন কেউ ওঠার জন্য দরজা খুলবে তখন এই যে ফুট স্টেপ এরকম নামবে। এবং এটা কিন্তু খুবই স্ট্রং এবং মজবুত। আপনার ওজন যদি 200 কেজি হয় সমস্যা নাই, আপনি এখানে পাড়া দিয়ে উঠতে পারবেন। গাড়িটা হচ্ছে 7 সিট, ফুল লোডেড, সানরুফ থেকে শুরু করে এই দেখেন সানরুফ আছে এবং আপনার ড্রাইভিং সিট, প্যাসেঞ্জার সিট দুইটাই পাওয়ার। আবার এই জায়গাতে আপনার ফুট স্টেপ আছে, আপনার অ্যাম্বিয়েন্ট লাইট আছে।
বেবি
দেখেন গাড়িটার লুক হচ্ছে 2018, বাট গাড়িটা আপনি কিনতে পারবেন 2013-14 দামে।
ভাই
ল্যান্ড ক্রুজার প্রাডো 2015 মডেল গাড়ি, কিন্তু 2020-এর শেপ,
22-এর শেপ বললো সমস্যা কই? 22-এর শেপ 22।
22-এরই শেপ। যান 20, 21, 19, 22 যাই বলেন একই। এখন দেখেন এখানে আছে ল্যান্ড ক্রুজার প্রাডোর পাশে টয়োটা হ্যারিয়ার। এক ভাই লেখছে ইফতার করছেন, ভাই ইফতারও করছি, একসাথে মাগরিবের নামাজও আদায় করছি। স্বাধীন ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো।
এই গাড়িটা তো ভাই সত্যি আমার কাছে দেখে লোভ লাগতেছে, এত কম মানে কেমনে সম্ভব? আমি 15 গাড়ি ভিডিও করছি এক সময় 1 কোটি 6 লাখ,
1 কোটি 3-4 আমরাও বিক্রি করছি
মানে তাও ফেসলিফট ছাড়া যেগুলো ছিল।
ফেসলিফট ছাড়া যেগুলো ছিল জাপানি দিয়ে।
এটা কিন্তু ফেসলিফট করা হয়েছে জাপানি মাল দিয়া।
অনেক ম্যাক্সিমাম সময় দেখা যায় যে আমাদের চাইনিজ ফিটিংস দিয়ে করা হয়, বাট এটার প্রত্যেকটা পার্সে একদম জাপানের যে হাফ কাট যে বডিগুলো আছে ওইগুলো দিয়ে করা, অরিজিনাল সব কিছু।
হ্যাঁ হ্যাঁ, তার মানে হেডলাইট, তারপর আপনার বনাট, তারপরে এই যে গ্রিল।
আপনি একটু এই হেডলাইটটা একটু দেখেন না, দেখেন যে অরিজিনাল আর হলো চায়না, চায়নাটার মধ্যে কিন্তু বোঝাই যায় চায়না, আর অরিজিনাল কিন্তু অরিজিনালি।
হ্যাঁ ওকে। আর আজকে 2015 মডেলের হ্যারিয়ারটাও কিন্তু দিয়ে দিব আমরা একদম কম প্রাইসে।
হ্যারিয়ার
এটা কি ভাইয়া অ্যাডভান্স প্রিমিয়াম?
অ্যাডভান্স প্রিমিয়ামে ধরা যায় সবকিছু আছে আপনার, জেবিএল আছে, 360 আছে, ব্যাকডালা power, maroon interior, sunroof, moonroof, model star body kit সবই।
মেমোরিটা নাই?
শুধু সিট মেমোরিটা নাই, ওটা লাগে না, ওটা শুধু ওটা ড্রাইভারের জন্য দরকার, তাছাড়া সিট পাওয়ার আছে, সবকিছু আছে।
ওই রে মেমোরি লাগবো না, মেমোরি লাগবে না। আচ্ছা
অনেক সময় দেখা যায় অ্যাডভান্স প্রিমিয়ামের মধ্যেও সিট মেমোরি থাকে না, অনেক সময় দেখা যায় অ্যাডভান্স প্রিমিয়াম গাড়ির মধ্যেও জেবিএল থাকে না, দু একটা মিসিং হইতে পারে।
ভাই জেবিএল আছে?
জেবিএল আছে, 360 আছে,
আচ্ছা জেবিএল থাকলেই হবে, সিট মেমোরি আমার লাগে না, সমস্যা নাই। তাহলে পূর্ণ মডেলের অ্যাডভান্স প্রিমিয়াম না হইলেও এটা কিন্তু আপনার জেবিএল পাবেন, সানরুফ পাবেন, সিট পাওয়ার পাবেন, ব্যাকডালা অটো পাবেন, জেবিএল 360 সব আছে।
সবই আছে।
ওকে, সো আমরা স্বাধীন অটো মিউজিয়াম আজকে পপুলার দুইটা গাড়ি দেখাবো। একটা হচ্ছে ল্যান্ড ক্রুজার প্রাডো, এটা কিন্তু 2015-র মডেল, কিন্তু কাগজ না দেখলে কেউ বুঝতে পারবে না, দেখতে হুবহু আপনার 2018, 19, 20-এর শেপ।
21, 22।
এই গাড়িটা ফুড স্টেপ থাকাতে কিন্তু মানে অনেকেই বুঝতে পারবে না যে এটা আপনার 2015 মডেল গাড়ি।
আর এটা কিন্তু অরিজিনালি ফুট স্টেপ অটো আসছে।
তবে আর এই ফুড স্টেপ কিন্তু আপনার এটা গাড়ির সাথে আসছিল অরিজিনাল।
হ্যাঁ, 15 যে অরিজিনাল গুলো থাকে ওই অরিজিনালটাই।
ওকে, সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। আমরা আজকে ল্যান্ড ক্রুজার প্রাডো 15-র মডেল গাড়ি আপনাকে 14-র দামে দিব, সাথে দিয়ে দিব 2020-এর শেপ।
20-এর শেপ
ওকে, সো দুইটা গাড়ি সুন্দর। আমি আবারও বলতেছি, কোয়ালিটির জন্য স্বাধীন অটো মিউজিয়ামের কোনো গাড়ি আপনি ক্যান্সেল করতে পারবেন না।
100% না,
ওই আলম ভাই কি করলেন এটা? এটা তো এদিক দিয়েও খোলা যায়, আপনি এই সাইড দিয়ে খুললেন কেন?
গ্লাসটা এই সাইডটা খুলছি যে দেখানোর জন্য যে গাড়ি।
দেখানোর জন্য।
ওইটাও খুলে দেন আলম ভাই আজকে।
একটা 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 কথা বলি, অনেকে জানে না যে প্রাডোতে এই গ্লাসটা মানে এই সিস্টেমটা কেন রাখছে। স্বাধীন ভাই বলতে পারবেন?
এটা রাখার কারণটা হলো, এটা সিস্টেমটা হলো দেখা যায় অনেক সময় এটা খুলতে যদি যাই আমি এখান থেকে স্পেসটা অনেক বেশি লাগে
বলেন দেখি কেন এই গ্লাসটা খোলার সিস্টেমটা কেন রাখছে? হ্যাঁ না, ধরেন আপনার পার্কিং এর জায়গা কম, গাড়ি আরো বেঁকে রাখতে হয়।
গাড়ি। আর এটাই আমি বললাম যে পার্কিং এ অনেক জায়গা বেশি, যখন আমার এই জায়গায় আনলাম আমি একটা মাল ঢুকাবো, এটা খুলতে গেলে অনেক জায়গা লাগে, বাট আমি একটা মাল এইটা দিয়ে খুলে এই যে ভিতরে ঢুকাই দিতে পারবো।
হ্যাঁ রাইট, একবারে ডিরেক্ট আপনি এদিক দিয়ে ভিতরে ঢুকাই দিতে পারবেন। এটাতে কিন্তু বেবি সিটও পাওয়ার, এবং আপনার এটার মধ্যে জেবিএলও আছে, তার মানে এটার মধ্যে অপশন কোনোটাই কম নাই।
এটার আর বেবি সিটও পাওয়া। হ্যাঁ, আমি এই যে বেবি সিট গুলো দেখাই দিই, এই যে এখান থেকে উঠতেছে, ওইটা ওইটা ওইগুলো উঠাই দেন আলম ভাই,
দেখেন ওই যে সিট, ওটা বাঁকা তো উঠবে না। আলম ভাই ওই সিটগুলো উঠা দেন। সো ল্যান্ড ক্রুজার প্রাডো আপনি 18-20-এর শেপের গাড়ি পাবেন আজকে মাত্র 93 লক্ষ টাকায়, যেটা আপনার 2014 মডেল গাড়ি কিন্তু এক সময় লাগতো।
ওইটা ওইটা ইয়ে করে দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা আজকে দুইটা গাড়ি দেখাবো এবং এই দুইটা গাড়ি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় জিপ, একটা হ্যারিয়ার এবং একটা হচ্ছে প্রাডো।
প্রাডো
আপনি প্রাডোটাও কম দামে পাবেন, পাশাপাশি হ্যারিয়ারটাও কম দামে পাবেন। এই দেখেন, এই যে বেবি সিট উঠাই দিছে। আর মজার বিষয় হচ্ছে এই প্রাডো গাড়িতে বেবি সিট বললে আসলে জিনিসটা কেমন হয়, এখানে অ্যাডাল্ট পার্সন বসতে পারবে।
না, এটা অ্যাডাল্ট পারসন বসতে পারবে,
সিটটা এত বড় যে এখানে চাইলে আমি, আপনি, আমরা সবাই বসতে পারবো।
সবাই বসতে পারবে।
গাড়ির মডেল 15, এটা রেজিস্ট্রেশন কত ভাইয়া?
2016-তে ব্র্যান্ড নিউ আসছে, জিরো মাইলেজ,
16-তে। ও আচ্ছা, এই গাড়িটা ব্র্যান্ড নিউ আসছে এবং এই যে দেখেন 18 শেপের চাকা এবং আপনার টায়ারের যে কন্ডিশন, আলহামদুলিল্লাহ এটা 1-2 বছর আপনি কিছু করতে পারবেন না।
কিচ্ছু না। আর গাড়ি আলম ভাই ইঞ্জিন রুমটা উঠান।
তো গাড়ির ইঞ্জিন রুমটা একটু দেখা দিতেছি, উল্টান। ল্যান্ড ক্রুজার প্রাডোর দাম আবারও বলতেছি মাত্র 93 লক্ষ টাকা। একজন লেখছে গাড়ি কি ফেসলিফট করা?
হ্যাঁ,
হ্যাঁ ভাই, ফেসলিফট করা, কিন্তু সব জাপানি প্রোডাক্ট দিয়ে। এই গাড়ির লাইট, বনাট সবকিছু জাপান থেকে আইনা তারপরে ফেসলিফট করা হয়েছে। এখন দেখেন এই যে উপরের যে ফেসলিফটটা করার পরে বনাটটা চেঞ্জ হয়েছে, এটা কিন্তু আপনার ওই যে অরিজিনাল বনাটের মধ্যে যে হিটপ্রুফটা থাকে ওইটাই আছে।
অরিজিনাল জাপানের যেটা ওটাই আছে।
দেখেন গাড়ি আপনার আইসা ইঞ্জিন মানে দেখলেই পছন্দ হয়ে যাবে, ইঞ্জিন রুমটা এত ফ্রেশ এবং এটা আপনি টেস্ট ড্রাইভ দিলেও কিন্তু গাড়ি পছন্দ হবে। মডেল 2015 হইলেও এটার চেহারা কিন্তু 2018, 19, 20-এর। ওকে,
22, 22-ও বলেন, 22-এর সমস্যা নেই তো, 22ও সেম।
22 সেম। ওকে আলম ভাই একটু জায়গা দেন, হইছে হইছে। এটার প্রাইস কত চাইতেছেন ভাইয়া স্বাধীন ভাই?
এটার প্রাইস হলো আমাদের এখন মাত্র 93 লাখ টাকা।
মানে 1 কোটির উপরেও যাইতে পারতেছেন না।
এই গাড়িগুলা আমরা 5ই আগস্টের আগে 1 কোটি 5, 3, 1 1 কোটি 5-3-এর নিচে কেউ বিক্রি করে নাই।
ফেসলিফট ছাড়া গাড়ি 1 কোটি 5, 6 এরকম বিক্রি হয়েছে।
ফেসলিফট ছাড়া বিক্রি হয়েছে। আমি নিজে বিক্রি করছি 1 কোটি 3-এ ফেসলিফট ছাড়া।
আচ্ছা, আর এটা কিন্তু আপনার ফুট স্টেপ অটো আছে আবার original.
তাও foot step, original foot step auto আসছে, ভিতরে বেজ ইন্টেরিয়র। এটা কিন্তু আরেকটা প্লাস পয়েন্ট।
হ্যাঁ,
অনেক সময় দেখা যায় ব্ল্যাক ইন্টেরিয়র থাকে, ভিতরে বেজ ইন্টেরিয়র।
এটা ভিতরে বেস। বলতে গেলে আপনি মিনিমাম অন্তত 10 লাখ টাকা 15 লাখ টাকার মতো সেভ পাবেন এই গাড়িতে এখন যদি কিনেন।
ফেসলিফট করা মানে 15 লাখ টাকার বেশি। এখন যদি কেউ কিনে 15 লাখ টাকার কমে পাবেন এই গাড়িটা। আর এরকম কন্ডিশনের গাড়ি পাওয়া যায় না, মানে অনেক কম পাওয়া যায়।
জি, গাড়িটা অনেক ফ্রেশ।
ফেসলিফট হইলেই চায়না প্রোডাক্ট, বাট এটাতে সব আপনার জেনুইন প্রোডাক্ট পাবেন।
আচ্ছা ওকে, এবার পাশে আসেন, আমরা হেরিয়ারটা দেখাই। 2015 মডেল গাড়ি, একেবারে সামনে থেকে শুরু করি। এটা কিন্তু গাড়ির সাথে 360 ক্যামেরা বিল্ট ইন, এবং এখানে মডেলিস্টা বডি কিট আছে।
360 ক্যামেরা,
তারপরে এই পাশে আসেন, প্রজেকশন লাইট আছে, হোয়াইট পাল কালারের গাড়ি, 15-র মডেল, এটাও আজকে পাবেন একটা আকর্ষণীয় দামে।
লাইট আছে। এই যে এটা দেখা দেন ভাই, 360-র মেইন এটা দেখা দেন,
হ্যাঁ, এই যে 360 ক্যামেরা থাকলে আপনার এই যে ইয়ার লুকিং গ্লাসের নিচে ক্যামেরা থাকবে।
লকিং গ্লাসে থাকবে।
তারপরে এখানে আছে এই যে সিট পাওয়ার, দেন আপনার এই যে মেরুন ড্যাশবোর্ড, সাইডের এই যে প্যাডও কিন্তু আপনার মেরুন কালার, সানরুফ এবং মনরুফ আছে। হ্যারিয়ার কিন্তু আপনার তেলের গাড়ি 2000 সিসি হয়, হাইব্রিডটা 2500 সিসি।
2000 সিসি, 2500 সিসি হয়।
সো এই গাড়িটা হচ্ছে আপনার 2000 সিসি।
ব্যাক ট্যাঙ্ক পাওয়ার,
ব্যাকটাং পাওয়ার আমরা একটু খুলে দেখাই। হ্যারিয়ার 2015-র মডেল, এই গাড়িটা আপনারা আজকে
এটা অবিশ্বাস্য দামে পাবেন, অনেক কম।
অনেক কম দামে পাবেন। আমি দাম বলার পরেই বুঝবেন সেটা। এখানে দেখেন জেবিএল সাউন্ড সিস্টেম আছে, তেলের গাড়ি। তো যারা হ্যারিয়ার কিনবেন এবং প্রাডো কিনবেন, আজকে কিন্তু দুইটা মানে একটু ভালো প্রাইসের গাড়ি দেখাইলাম, ভালো বাজেট যাদের তাদের গাড়ি দেখাইলাম।
বাংলাদেশের জনপ্রিয় গাড়ি যেমন এলিয়ন প্রিমিও, আর যারা হাই স্ট্যান্ডার্ডের আছে তাদের জন্য হ্যারিয়ার প্রাডো,
ওই যে ভিতরের ফোমটাও কিন্তু এখনো গাড়ির সাথেই আছে, দেখছেন। এটা 15-র model, seat power, sunroof, JBL, ব্যাগডালা অটো সহ, এবং বডি কিটও আছে, আবার 360 ক্যামেরাও আছে, মেরুন ইন্টেরিয়র সহ।
সব কিছু 360 ক্যামেরা, আপনার মেরুন ইন্টেরিয়র সব, মডেল স্টার বডি কিট সহ
ভাই কাগজপত্র তো দুইটা গাড়িরই আপ টু ডেট, গাড়ির দুইটারই তো মালিক বাংলাদেশে আছে।
ফুল আপডেট বাংলাদেশে আছে। এবং কি আমরা বিআরটিতে উপস্থিত করায় রাখি, তাদের ভিডিও ফুটেজও আছে, সমস্যা নেই,
আচ্ছা, তার মানে যদি মালিকানা কেউ করতে চায় শুধু এখন বিআরটিতে গেলেই মালিকানা হয়ে যাবে।
মালিকানা হয়ে যাবে। আমরা এটা সবগুলার যেমন একটা স্যাম্পল যদি আমি দেখাই, এই যে আমরা একদম, আচ্ছা আপনি ইয়ে করতে থাকেন, আমরা একটা স্যাম্পল দেখাই দিই।
ওকে, তাহলে হেরিয়ারের প্রাইসটা একটু বলে তারপরে আমরা ইয়াটা দেখাতে থাকি। হ্যারিয়ার 15 মডেল কত দাম চাচ্ছেন?
হ্যারিয়ারের প্রাইস এটা মাত্র 44,50,000 টাকা। 15 মডেলের হ্যারিয়ার পাবেন ফুল লোডেড, সানরুফ সহ, 50,000 টাকা,
জেবিএল এবং সানরুফ সহ 44,50,000 টাকা। মডেল 2015 টয়োটা হ্যারিয়ার 44,50,000 টাকা, বলতে গেলে একটা প্রিমিয়াম দাম।
50 প্রিমিয়ার দামের। আর সবাইকে বলে দিই, এটা ফেসটা দেখানো দরকার নেই, যেমন এই যে আমরা মালিককে একদম উপস্থিত
আমি ফেস না দেখাই, একটু দেখাই। এই যে দেখেন বিআরটিতে মালিক উপস্থিত করা আছে।
করা আছে, সমস্যা নেই।
আচ্ছা, তাহলে যদি হ্যারিয়ার কেউ নেন 44,50,000 টাকা লাগবে। আর ল্যান্ড ক্রুজার প্রাডো যদি কেউ নেন তাহলে মাত্র 93 লক্ষ টাকা লাগবে।
93 লাখ
15-র মডেল এবং ফুল লোডেড, 20-এর শেপ, 22-এর শেপ, 22 এরকমই।
ফুল লোডেড, 22-এর শেপ। আমি 22 বললাম কেন, আপনি 15 বলেন? 22 বললে সমস্যা কই?
আমি সকালে করে আসছি ভাই 21-এর 22-এর মডেল, ওটার দাম দিছি 1,67,00,000।
সেম সেম
ওকে, তাহলে এটা আপনার যদি কেউ নেন ফুড স্টেপ অটো পাবেন, এবং এই যে রিমটা দেখেন কত সুন্দর, এটা 18-20-এ এই রিমটা আসে, দেখতে ভালো লাগে।
সুন্দর আচ্ছা, দেখতে ভালো লাগে।
তাহলে আজকের লাইভ এখানে শেষ করলাম। স্বাধীন অটো মিউজিয়ামের ঠিকানা হচ্ছে বনানী চেয়ারম্যান বাড়ি, 2 নম্বর রোড, 28 নম্বর রোড হাউস।
বনানী চেয়ারম্যান বাড়ি, 2 নম্বর রোড, 28 নম্বর 28 নম্বর হাউস, সেতু ভবনের পিছনে। ইনশাল্লাহ কালকেও ইফতারের পরে আপনাদের সাথে দেখা হবে।
আচ্ছা ভাই, 15 মডেল 44 লাখ 50। জি ভাই, 44 লাখ 50।
50।
হ্যারিয়ারের মাইলেজ কত একজন জিজ্ঞেস করছে,
এটা মাইলেজ কত? কত?
46।
46,563,
ভাই গাড়ির দামের থেকে মাইলেজ খুব একটা বেশি না, 44-50 হচ্ছে গাড়ির দাম, আর 46-50 হচ্ছে মাইলেজ।
বেশি না গাড়ির দাম। এটা কিন্তু জিরো মাইলেজ আসছে, ব্র্যান্ড নিউ গাড়ি, ব্র্যান্ড নিউ গাড়ি,
আচ্ছা, এটা ব্র্যান্ড নিউ গাড়ি, এই জন্য জিরো মাইলেজে আসছে, বাংলাদেশেই চলছে যা চলছে।
বাংলাদেশে
ওকে, দুইটা গাড়ি আপনি যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে আপনার পছন্দ মতো চেক করে নিতে পারবেন, গাড়িতে কোনো ত্রুটি থাকলে নেওয়া লাগবে না।
চেক করাই নিতে পারবেন। এই যে আগের লাইফটা যেটা আমরা সিআরবি করলাম,
আচ্ছা, এবং এখানে কিন্তু আপনার একটা হুন্ডা সিআরবি গাড়ি আছে 2021 মডেল।
সিআরবি 21-এর মডেল, 21, এটা বিক্রি হয়ে গেছে। মানে বললাম সিম্পল, যে কালকে করছি, কালকের আগের দিন করছি, যেমন কালকে ওইটা করছি।
ও আচ্ছা আচ্ছা,
আমাদের গাড়ি নিয়ে মানুষ কিন্তু এই গাড়িগুলো যারা অ্যাডভান্স করছে কেউ গাড়ি দেখেনি, অ্যাডভান্স ফুল উনি টাকা পাঠায় দিছে।
এইটা অ্যাডভান্স হয়ে গেছে। আর এদিকে
ওই এমজেও ওটা ফুল অ্যাডভান্স তারা টাকা পাঠায় দিছে, কিন্তু কেউ গাড়ি দেখেনি, কিন্তু বিক্রি হয়ে গেছে।
কালকা এমজি অ্যাডভান্স হয়ে গেছে,
হ্যাঁ, অ্যাডভান্স বলতে কি ফুল টাকা পাঠায় দিছে, অ্যাডভান্স ফুল টাকা পাঠায় দেয় আমার এখানে।
টাকাই পাঠাই দিছে। ও গুড।
আজকে দুইটা ডেলিভারি গেছে, উনি দুইটা গাড়ির ফুল টাকা আমাকে পাঠায় দিয়ে আমার এখানে আসছে।
আচ্ছা, আগে টাকা পাঠাইছে তারপরে আসছে।
আগে টাকা পাঠায় দিয়ে গাড়ি দেখে নাই।
জি
আল্লাহর রহমতে আমরা সবসময় বলি না, এই কথাটা কেন বললাম, স্বাধীন অটো মিউজিয়ামে যারা গাড়ি কিনছেন বা স্বাধীন অটো মিউজিয়াম সম্পর্কে যারা জানেন, আমাদের গাড়ি আবার কথা আমরা বেশি বলি না, চেষ্টা করি কম বলতে, আসার পর যেন একটু বেশি পান।
জি,
আর বেশি বললে দেখা যায় আসার পরে কম পাইলে মনে খুঁতখুঁতি থাকে, ভাই আপনি এটা বলছেন এটা নাই।
ওকে, তার মানে আমরা ভিডিওতে যা বলছি আপনি আসার পরে তার থেকে ভালো কিছুই পাবেন।
একটু একটু বেশি হলেও পাবেন, কম পাবেন না ইনশাল্লাহ।
Okay okay, thank you so much, ভালো থাকেন, নেক্সট লাইভ আবার দেখা হবে।
আর মজার বিষয় আর একটা বলি নাই তো, 2 বছরের সার্ভিস চার্জ কিন্তু আসলে আমাদের এখান থেকে ফ্রি পায় মানুষ, আমাদের এখান থেকে polish free, সার্ভিস চার্জ free.
আচ্ছা, গাড়ি কেনার পরে 2 বছর পর্যন্ত সার্ভিস একদম ফ্রি।
ওকে, আজকের ইনশাল্লাহ কালকে কিন্তু চমৎকার একটা গাড়ি আসবে আপনার হন্ডা থাকুক, অনেকে যায়, যেমন যে কালকে ওটা আমাকে আগে অ্যাডভান্স করার আগে, ভিডিও করার আগে একজন কিন্তু অ্যাডভান্স পাঠাইছে, ওই বলার কারণে এইখানে যে দেখাইছিলাম খেলা আছে, দেখা যায় কাল।
ঠিক আছে, কালকে আবার দেখা হবে ঠিক ইফতারের পরে। যদি এখন বললেন না ভাই, চমকটা থাকুক। আচ্ছা, জি জি, তো তাহলে কালকে একটা চমক থাকবে।
আচ্ছা ঠিক আছে, বললাম না, ওটা RS প্যাকেজ বলে দিলাম।
ওকে, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। কালকে আবার দেখা হবে, আপাতত বিদায়। তবে একটু পরে আবার লাইভে আসবো। ভালো থাকেন সবাই।